আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার কিছু পয়েন্ট নেওয়া আছে, টপোগ্রাফি করে আমি পেস্ট করেছি। তো এখানে আমি পয়েন্টগুলো যদি বের করতে যাই তো আমরা দেখব নর্থিং এবং Easting. এখানে দেখতে পাচ্ছেন নর্থিং এবং Easting. তো অনেক সময় আমরা যখন রোডে রোডে এবং রোডের কাজ করি, সাথে এর সাথে এলিভেশনগুলো দেখাইতে হয়। তো কিভাবে আমরা এই এলিভেশনগুলো এই নর্থিং এবং Easting এর সাথে পাবো সেটাই আজকে আমি দেখাবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নর্থিং এবং Easting, সাপোজ এই পয়েন্টটা দিয়ে আছে এখন seven nine six zero five one one seven nine এবং নর্থিং আছে two seven double four zero three five six double four. তো এর সাথে এর একটা এলিভেশন আছে। এখানে আমরা এটা যদি প্রপার্টিস করি, প্রপার্টিসগুলো দেখতে পারি এই পয়েন্টের একটা এলিভেশন দেওয়া আছে, এই এলিভেশনটা এখানে দেখাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখেন, এখানে দেখা যায় পজিশন নর্থিং এর যে আমরা ভ্যালুটা দেখলাম এখানে নর্থিং এখানে দেওয়া আছে এবং Easting সাথে এলিভেশন দেওয়া আছে সতেরো ষোলো metre zero zero five zero. তো এটা আমরা কিভাবে এখানে শো করবো সেটাই দেখাবো। তো আমাদের যেটা করতে হবে, ছোট্ট একটা লিপস ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে এলবি। এই লিপসটা ব্যবহার করলে খুব সহজে আমরা এলিভেশন সহ নর্থিং Easting পাবো। দেখুন আমি এই পয়েন্টটা ধরতেছি, ধরে টেনে দিলাম। এবার দেখেন কোঅর্ডিনেট কোঅর্ডিনেট সেম আছে এবং সাথে যে এখানে পজিশনে আপনারা দেখাইছিলাম আমি যে এখানকার যে এলিভেশন যেটা, সেই এলিভেশনও কিন্তু এখানে শো করছে ষোলো metre zero zero five zero. তো এইভাবে আমরা একসাথে কোঅর্ডিনেটের সাথে এলিভেশনগুলো দেখতে পাবো। ভালো লাগলে অবশ্যই জানাবেন, আরও কোনো কিছু জানতে চাইলে কমেন্টসে জানিয়ে দেবেন, ইনশাল্লাহ জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজ এই পর্যন্ত।